জানেন কি ঋষি ভৃগু কেন ভগবান বিষ্ণুর বুকে পদাঘাত করেছিলেন? একবার ঋষি ভৃগু বৈকুণ্ঠে গেলেন ভগবান নারায়ণের সাথে দেখা করতে। বৈকুণ্ঠে গিয়ে ঋষি ভৃগু ভগবান বিষ্ণুর সাথে কথা বলতে চাইলেন, কিন্তু ভগবান সেই সময় যোগনিদ্রায় ছিলেন বলে সাড়া দিচ্ছিলেন না। বারবার ঋষি ভগবানকে ডাকতে লাগলেন, কিন্তু কোনো উত্তর না পেয়ে ঋষি প্রচণ্ড ক্রোধিত হলেন এবং ভগবানের বুকে পদাঘাত করেন। ফলে ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে গেলেন। ভগবান যোগনিদ্রা থেকে উঠেই ঋষি ভৃগুকে বললেন, আপনি আমার শরীরে পদাঘাত করেছেন, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার শরীর বজ্র দিয়ে তৈরি, আপনার কোনো আঘাত লাগেনি তো? ভগবান বিষ্ণুর এই ভাবনা দেখে ঋষি ভৃগু নিজের ভুল বুঝতে পারলেন এবং খুবই দুঃখিত হলেন। এদিকে ভগবান বিষ্ণুকে বুকে পদাঘাত করার জন্য দেবী লক্ষ্মী ঋষি ভৃগুর ওপর খুবই অপ্রসন্ন হলেন। দেবী লক্ষ্মী ঋষি ভৃগুকে বললেন, তুমি যেখানে পদাঘাত করলে সেই স্থানে আমার বাস। মা লক্ষ্মী ঋষি ভৃগুকে শাপ দিলেন, আজকের পর থেকে কোনো ব্রাহ্মণের লক্ষ্মী প্রাপ্তি হবে না।